প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আমরা পদ তুলে দিয়েছি আমাদের ভগবান প্রভু শ্রী রামচন্দ্রের অযোধ্যা ধামে। আমরা দর্শন দিচ্ছি সূর্য নদীর এক ঐতিহ্য ও দর্শন। এই দর্শন আপনারা সকলেই দর্শন করুন ও আপনাদের সপরিবারে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এই ধর্মীয় পরিবারটিতে সকলেই কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই বলবেন। আমরা দর্শন দিচ্ছি সূর্য নদীর এক নিদর্শন দর্শন দেখতে পাচ্ছেন। এবার আমরা চলেছি আমাদের সামনের দিকে চলেছি, আমাদের সাথেই চলুন, আপনারা চলুন। আমরা একটি বাসে ট্রাভেল করছি। এই প্রতীকটি অবশ্যই আপনারা দর্শন দিচ্ছি, দর্শন করুন ও নাম করুন। এই প্রতীকটি কিসের চিহ্ন অবশ্যই আপনারা বলতে পারবেন। এবং একটি জিনিস খেয়াল করুন, রাস্তার আশেপাশে ও চারদিকে। আমরা এখন নামলাম বাস থেকে, আমরা এখন রওনা দেবো আমাদের সামনের স্টেপে। তো আমাকে এখানকার সমস্ত অডিওটা বন্ধ করতে হয়েছে, কারণ এখানে কিছু মিউজিক চলছিল, তাই আমি একটু আওয়াজটিকে, পুরো অডিওটিকে মিউট করতে বাধ্য হয়েছি। তাই আমি যতটা ব্যাখ্যা দেওয়ার দিচ্ছি। তো আমাদের সম্পূর্ণ যাত্রায় শুভ মঙ্গলময় ভগবান শ্রীরামের আশীর্বাদে ভালোই হয়েছে। আমরা চললাম এগিয়ে।
চলতে আছি। দেখুন কত ভক্তার্থী চলতে আছি। দেখুন আমাদের দর্শন নিদর্শন প্রভু শ্রীরামচন্দ্রের রাম মন্দির দর্শন করার জন্য আমরা অযোধ্যা নগরীতে চরণ স্পর্শ করেছি এবং এগিয়ে যাচ্ছি। আমরা শেষমেশ পৌঁছালাম আমাদের বিশ্রাম তথা দর্শন করুন। এটি হচ্ছে আমাদের পঞ্চবটী আশ্রয় স্থল। এই স্থানে আমাদের পাদুকা চরণ দর্শন করুন। সকলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই বলবেন। তো আমাদের এখান থেকে আজকে সমাপ্ত করলাম।
এই যে আমরা শেষমেশ পৌঁছালাম, এখন পুরোটাই আমরা আপনাদের দর্শন দিচ্ছি ও দিলাম।